নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে দশহরা গঙ্গা পুজো। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে মা গঙ্গার স্বর্গ থেকে মর্তে অবতরণ স্মরণে সনাতন ধর্মাবলম্বীরা বিশেষভাবে উদযাপন করে থাকেন এই দিনটি। পুণ্যতিথিগুলোর মধ্যে দশহরা অন্যতম। দশহরার প্রধান ধর্মীয় কাজ হলো গঙ্গা স্নান। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবছরে দশহরা গঙ্গা পুজো কবে পড়েছে, দশমী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, এই দিনে কেন শিব পুজো করা হয়, কোন দশবিধি পাপ এই দিন গঙ্গায় ডুব দিলে হরণ হবে, এছাড়াও দশহরা পুজোয় কী কী নিয়ম মেনে চলতে হয়, এই বিষয়গুলো জানতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবছর দশহরা গঙ্গা পুজো পড়েছে ইংরাজির পাঁচই জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। দশমী তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ ইংরাজির চৌঠা জুন বাংলার কুড়ি জ্যৈষ্ঠ বুধবার রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে। দশমী তিথি থাকবে ইংরাজির পাঁচই জুন বাংলার একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার মধ্যরাত্রি দুটো পনেরো মিনিট পর্যন্ত। গঙ্গা দশহরার দিন শুধুমাত্র গঙ্গা দেবীর পুজো নয়, দেবাদিদেব মহাদেবের পুজো করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গঙ্গার উদ্দাম প্রবাহে যাতে পৃথিবীকে ধ্বংস না করে, এই জন্য এই দিন দেবাদিদেব মহাদেব গঙ্গাকে তার জটায় ধারণ করেছিলেন। পরে পৃথিবী মাতার বক্ষে সহনশীল হবে এই গতিতে ধীরে ধীরে গঙ্গাকে তার জটাজাল থেকে প্রবাহিত করেছিলেন। তাই এই দিন শিব পূজারও চল রয়েছে। এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করলে দেবাদিদেব মহাদেব খুবই প্রসন্ন হন এবং ভক্তের মনস্কামনা পূরণ করে থাকেন বলে বিশ্বাস। এই তিথিতে দান ধ্যান করলেও বিশেষ ফল পাওয়া যায়। এই তিথিতে গঙ্গা স্নান করলে দশবিধ পাপ হরণ হয়ে যায়। এবার আমরা জেনে নেব এই দশবিধ পাপগুলো কি কি রয়েছে। দশবিধ পাপ অর্থাৎ পরের জিনিস হরণ, হিংসা, অযথা প্রাণী হত্যা, অবৈধ প্রণয়, এগুলো দেহগত পাপ। পরের নিন্দা, অহংকারী বাক্য, মিথ্যা কথা বলা এবং ভুল কথা বলা, এই চারটি বাক্যগত পাপ। পরের অনিষ্ট চিন্তা করা, পরের জিনিস কামনা করা এবং মিথ্যার প্রতি আসক্তি, এই তিনটি মানসিক পাপ। মানুষ জেনে বা না জেনে বা নিজের অজান্তেই হোক এই রকম পাপকর্মগুলো করে চলেছে। তবে একথা ঠিক যে শুভকর্মে অশুভর বিনাশ এবং পূর্ণকর্মে পাপের ক্ষয় হয়। মনে করা হয় দশহরার দিনে পুজো অর্চনা বা কিছু নিয়ম পালনের মাধ্যমে দশ জন্মের পাপ এবং এ জন্মের করা দশটি পাপ ক্ষয় হয়।
এবার আমরা দেখে নেব দশহরা গঙ্গা পুজোর দিনে আমাদের কোন কোন নিয়মগুলো মেনে চলতে হবে। এই দিন অতি অবশ্যই গঙ্গা স্নান করতে হবে। দশটি ফুল ও দশ রকমের ফল সহযোগে গঙ্গা পুজো করতে হবে। দশটি প্রদীপ গঙ্গা দেবীর সামনে প্রজ্বলন করতে হবে। গঙ্গায় স্নান করার পরে গঙ্গা জলে কাঁচা দুধ অর্পণ করুন। গঙ্গা স্নান করার পরে সেই গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। এই দিন ভগবান বিষ্ণুর পুজোরও বিধান রয়েছে। পুজোর পরে অবশ্যই ফলমূল দান করা কাম্য। সব শেষে গঙ্গা স্নান করার পরে আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দান করুন। এই পুণ্যতিথিতে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।